10ই মুহাররম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে ডুবে মারা এবং মুসা নবীকে পরিত্রাণের জন্য রোজা রাখতে বলেছিলেন, আর এটাই হচ্ছে সুন্নাত। কোনো ব্যক্তি যদি গামে হুসাইন বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে কেউ রোজা রাখে, স্পষ্ট এটা বিদআত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এর কোনো স্পষ্ট দলিল নেই। আরবি ক্যালেন্ডারের প্রথম মাস, যেমন ইংরেজির জানুয়ারি, বাংলার বৈশাখ, সেরকম আরবি ক্যালেন্ডার আরম্ভ হয় যেই মাস দিয়ে, সেটা হচ্ছে মুহাররম মাস। আপনাদের সম্মুখীন এই মুহাররম মাসের করণীয় এবং বর্জনীয় বলতে গিয়ে মুহাররম মাসের করণীয় খুবই সংকীর্ণ, খুবই কম। বর্জনীয় আমল তার একটি লম্বা লিস্ট আমি বানিয়েছি, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখীন তুলে ধরব। এবং এই মুহাররম মাসকে কেন্দ্র করে তথা মুহাররম মাসের 10 তারিখকে কেন্দ্র করে আশুরাই মুহাররম, এই মুহাররমকে কেন্দ্র করে উপমহাদেশ, বিশেষ করে এশিয়ার বেশ কিছু দেশে হোসাইন প্রেমিক বা যারাকে আমরা শিয়া বলি, তাদের বেশ কিছু আমাদের প্রতি, আমি যদি বলি যে সুন্নিদের প্রতি, তো কথাটি স্পষ্ট হবে না, কারণ আজকাল অনেক সুন্নিও তাজিয়া মানায়, মুখে দাবিদার আমরা সুন্নি, কিন্তু ওরাকেও আমরা দেখছি যে তাজিয়াতে অংশগ্রহণ করছে। আমরা আপনাদের সম্মুখীন এই সংক্ষিপ্ত আলোচনায় চেষ্টা করব তুলে ধরার 10ই মুহাররম কারবালার ময়দানে কি ঘটেছিল এবং আল্লাহর নবীর নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পিছনে কার হাত ছিল। মনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কাছে বার্তাবাহক হিসেবে পাঠিয়েছেন একজনকে, নবী হিসাবে। বলেন তো তিনি কে? আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইন্তিকাল করেন 11 হিজরিতে। হিজরি আপনারা কম বুঝবেন, আমি খ্রিস্টাব্দে বলি। তিনি ইন্তিকাল করেন, যেটা খ্রিস্টাব্দে বলা হয়, সেটা হচ্ছে 632 খ্রিস্টাব্দে। ভালো করে বুঝবেন। এখন কত খ্রিস্টাব্দে চলছে? 2000 কত? 25। এটাকে খ্রিস্টাব্দে বলে, ইসবি যাকে বলা হয়। এখন 2025। আল্লাহর নবী জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে আর ইন্তেকাল 632 খ্রিস্টাব্দে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ইসলাম ধর্মকে পরিপূর্ণ করেছেন। মানে ইসলামে কিছু কমি বা ইসলামে কিছু ছুটে যাওয়ার অবকাশ আল্লাহ রেখেছেন? কোন ইবাদত এমন আছে যে আল্লাহ নবী বলে যাননি কিন্তু আল্লাহ পরে ফরজ করেছেন?
অথচ আল্লাহর নবীর ইন্তেকালের প্রায় 50 বছর পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের কারবালাতে শহীদ হচ্ছেন। আল্লাহ নবীর ইন্তেকালের কতদিন পরে? 50 বছর পরে। আল্লাহ নবী 11 হিজরিতে ইন্তেকাল, কারবালার ঘটনা 61 হিজরিতে। আল্লাহর নবীর ইন্তেকালের 50 বছর পরে কিসের ঘটনা? কথা বলে না। কারবালা মনে রাখতে হবে তো এগুলো। আমি আপনাকে বেশিরভাগই আজকে কথা ইতিহাসের বলবো, কারণ আমাদের দুঃখ হয় যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়েও ভাগাভাগি শুরু হয়েছে। এরা কোন হোসেনের শোক দিবস পালন করে? এটা তো আমাদের হোসেন নয়। আমাদের হোসেন ছিলেন গানের চরম বিরোধী, আর এদের হোসেন নাকি বেলে গান শোনে, এর জন্য তাজিয়াতে দেখতে পাবেন ডিজে বক্স থাকে, থাকে কি থাকে না? এরা কোন হোসেনের কথা বলছে? যেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চরমভাবে মূর্তি পূজা এবং শিরকের বিরোধী ছিলেন, অথচ এরা সেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূজা তৈরি করে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর তৈরি করে এবং এই বিশ্বাস স্থাপন করে যে ওই কবরে, ওই মাজারে, যেই মাজার নিয়ে তারা মিছিল করে, তারা এই বিশ্বাস রাখে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ এই মাজারে আসে, এর জন্য তারা সেই মাজারকে প্রণাম করে, সাজদা তাক করে। এরা কোন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন? এরা তো আমাদের যেটা হোসেন সেটা তো এরকম ছিল না। আমাদের হোসেন ছিলেন ঘোর শিরিক বিরোধী, মাজার বিরোধী, মূর্তি বিরোধী, ঢোল তাবলা বিরোধী। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে নিজের চেহারাকে মুছে, যে নিজের শরীরের কাপড় চোপড়কে ছিঁড়ে দেয় এবং কি করে বর্বর জাহিলিয়াতের আমলগুলির মধ্যে সে ওই রকম আমল করে। আমরা বলতে পারি যেই হোসেনকে আমরা চিনি সেই হোসেন ওটা নয় যেই হোসেনকে দিয়ে আজকে তারা মিছিল করছে আর তাজিয়া বের করছে। প্রিয় ভাই, আজ পুরো বিশ্বতে 10ই মুহাররম মানে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে শহীদ হলেন, এটাই প্রচার প্রসার না? একটা ছোট্ট ছেলেকেও জিজ্ঞাসা যদি করা হয় যে মুহাররম মাসে কি হয়েছিল, না তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন কারবালাতে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধু, 10ই মুহাররমের ফজিলত বা 10ই মুহাররমকে স্মরণীয় দিন এরই জন্য বানানো হয়নি যে সেই দিন হোসেন শহীদ হয়েছেন, বরঞ্চ 10ই মুহাররমকে স্মরণীয় এরই জন্য বানানো হয়েছে শরীয়তে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন, মদিনা গিয়ে দেখছেন লোকেরা সিয়াম রেখেছে, রোজা রেখেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আজকে সিয়াম কেন রেখেছো, আজকে রোজা কেন তোমরা? তখন সেখানকার লোকেরা এই উত্তর দিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আজকের দিনেই তো আল্লাহ তাআলা মুসাকে জালিম ফেরাউনের হাত থেকে পরিত্রাণ দিয়েছিলেন, 10ই মুহাররম। যেহেতু মুসা জালিম ফেরাউনের হাত থেকে উদ্ধার পেয়েছিলেন 10ই মুহাররমে, এটি মুসা নবী খুব খুশি ছিলেন। আর আল্লাহকে শুকরিয়া জানানোর জন্যে তিনি এই দিনটা স্মরণ করতেন এবং এই দিনে সিয়াম রাখতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এটা হয় তাহলে তো আমরা বেশি হকদার, আমরা তো বেশি অধিকার রাখি মুসার ব্যাপারে, যে মুসার খুশিতে আমরা শামিল হব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন থেকে ঘোষণা দিলেন যে আগামী বছর থেকে আমরা কি করব, 10ই মুহাররমে সিয়াম রাখব। 10ই মুহাররমে রোজা বা 10ই মুহাররমে সিয়াম রাখা, এটা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এর সম্পর্ক কোথায়? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 90, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাওয়াজনা বানি ইসরাঈল আল বাহরা ফাআতবাহু ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি বানি ইসরাঈলকে সমুদ্র থেকে বাঁচালাম। আমরা সবাই ওই ঘটনা জানি না যে মুসা নবী নিজের ছড়ি মারলেন সমুদ্রতে, লাঠি, আর সমুদ্র বুক চিরে রাস্তা দিয়েছিল। এই ঘটনা জানেন কি জানেন না আপনারা? মুলবি সাহেবের মুখে শুনেননি এই ঘটনা? এবং ফেরাউন ডুবে মরেছিল। ডুবার সময় ফেরাউন বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন যখন ডুবে মরছিল তখন ফেরাউন আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি কলমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। অথচ আল্লাহ তার দোয়া কবুল করেননি। এই ঘটনা জানেন কি জানেন না? এই ঘটনাটা হচ্ছে 10ই মুহাররমের দিনের ঘটনা। আর এই ঘটনাকে কেন্দ্র করে খুশি উদযাপন মনে করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাররম মাসের 10 তারিখের সিয়াম, মুহাররম মাসের 10 তারিখের সিয়াম রাখার অনুমতি দিয়েছিলেন, রাখতে বলেছিলেন। প্রিয় ভাই, এই মুহাররম মাসের 10 তারিখের সিয়াম, বিশেষ করে যারা শিয়া, তাদের বক্তব্য হলো যে এই আশুরার যেটা রোজা, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা নীতি, মুসলমানদের নীতি নয়। ভালো করে বুঝেন, শিয়াদের বক্তব্য কি? যে আশুরার এই রোজা এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা প্রচলন। কেন? যেই দিন হোসেন মরেছে সেই দিন যেন মানুষেরা খুশি পালন করে, এরই জন্যে সুন্নিরা এই দিনটিকে নির্ধারণ করেছে। কথা বুঝতে পারলেন না? যদি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর কারবালার ঘটনাকে বাদ দেন, তাহলে কিন্তু 10ই মুহাররম আমাদের জন্য খুশির দিন।
বুঝতে পারলেন না? যদি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাকে বাদ দিই আমরা কারবালার, তাহলে 10ই মুহাররম আমাদের কাছে খুশি না দুঃখের দিন? বলেন, কেন খুশির দিন? কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন সেই দিন, এবং মুসাকে নাজাত দিয়েছিলেন এই দিন। মুসা নবী খুশি হয়ে আল্লাহকে শুকরিয়া জানানোর জন্যে সেই দিনে রোজা রাখতেন। তো সেই দিনটা আমাদের কাছে খুশি না দুঃখের? বলেন, অবশ্যই খুশির দিন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও ঈদ শব্দটি ব্যবহার করেননি, কিন্তু হাদিসের পরিভাষায় বোঝা যাচ্ছে যে মুসা নবীর খুশিতে যদি তারা শরীক হতে পারে, তো আমরা তো মুসার বেশি নিকটের, আমরাও মুসার খুশির দিনে শরীক হব। 10ই মুহাররম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে ডুবে মারা এবং মুসা নবীকে পরিত্রাণের জন্য রোজা রাখতে বলেছিলেন, আর এটাই হচ্ছে সুন্নাত। কোনো ব্যক্তি যদি গামে হুসাইন বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে কেউ রোজা রাখে, স্পষ্ট এটা বিদআত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এর কোনো স্পষ্ট দলিল নেই। আমরা আপনাদের সম্মুখীন মুহাররম মাসের কিছু আমলের কথা চটচট করে বলি। মুহাররম মাসের আমলের ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিয়ামের কথা বললেন। এই সিয়ামের বর্ণনা এসেছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আশুরা মানে 10ই মুহাররম, যেটা পড়ছে আগামী রবিবার, যদি কেউ মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। নিঃসন্দেহে এটা সাগিরা গুনাহ, এটা কাবিরা গুনাহ নয়। অপর একটি হাদিসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো মানুষ মুহাররম মাসের সিয়াম রাখে, মানে 10 তারিখে আশুরার সিয়াম রাখে, তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই দিনে যদি কেউ সিয়াম রাখে তাহলে আমি আশাবাদী, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আশাবাদী যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ছোট গুনাহগুলোকে মাফ করে দেবেন। অন্য একটি হাদিসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজালুস সিয়াম বাদার রমাজান শাহরুল্লাহিল মুহাররম। শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস বলা হয়েছে কাকে? মুহাররম মাসকে। আল্লাহ নবী বলছেন আফজালুস সিয়াম বাদার রমাদান, রমজান মাসের পরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে মুহাররম মাসের রোজা, মুহাররম মাসের সিয়াম। এদিক দিয়ে সিয়ামের ফজিলত। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া আফজালুস সালাত বাদাল ফরিদাহ সালাতুল লাইল, এবং ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সালাত হচ্ছে রাতের সালাত, তাহাজ্জুদের সালাত। এর জন্যে এই দিনে সিয়াম রাখা এটা মুসলমানদের করণীয়, যদিও এটা আবশ্যিক নয়। মুহাদ্দিসিনে কেরামদের উক্তি হলো যে এই দিনে একজন মুসলমান খুব বেশি যদি চায় তাহলে রোজা রাখবে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নির্ধারণ করেছিলেন প্রথম দিকে রমজান মাসের আশুরার সিয়ামকে। পরে যখন সাহাবাই কেরাম বললেন যে আল্লাহ নবী, আপনি তো বলেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে, তো একই তো কি হচ্ছে, তারাও রোজা রাখে আমরাও রোজা রাখছি, তো একই রকম হয়ে যাচ্ছে না? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমরা আগামী বছর 9 তারিখেও রোজা রাখবো আর 10 তারিখেও রোজা রাখবো। এরই জন্যে কেউ যদি চায় আশুরার রোজা রাখতে, তাহলে যেন মুহাররম মাসের 9 তারিখ তথা আগামী শনিবার এবং 10 তারিখ তথা আগামী রবিবার, এই দুইটি দিন এই আশুরায়ে মুহাররমের উপলক্ষে রোজা রাখতে পারে। অন্য বিষয়ে বলা হয়েছে যে এই দিনকে, মুহাররম মাসকে মানুষের সম্মুখীন বর্ণনা করতে হবে মুসা এবং ফেরাউনের ইতিহাস, কারবালার ইতিহাস নয়। মানুষ যেন শিখে যে তুমি যদি জালিম হও, অত্যাচারী হও, তাহলে ফেরাউনের মতন তোমাকে ডুবিয়ে মারবে আল্লাহ। ফেরাউনকে, যেই ফেরাউন হাজার হাজার বানি ইসরাইলের দুধের বাচ্চাদেরকে মেরে ফেলেছিল, হাজার হাজার বছর ধরে যেই ফেরাউন বানি ইসরাইলদের প্রতি জুলুম করেছিল, আমাদের প্রয়োজন এই মুহাররম মাসকে কেন্দ্র করে মানুষকে মুসার বীরত্ব, মুসার মুত্তাকি এবং পরহেজগারিতা বর্ণনা করা, এবং এটাও বর্ণনা করা আপনি যদি আল্লাহর জন্য কাজ করেন তাহলে আল্লাহ আপনার জন্য ওই সমুদ্রের চিরেও রাস্তা বের করে দেবেন, আর আপনি যদি বদমাশ হন তাহলে ফেরাউনের মতন আপনার অবস্থা হতে পারে। মুহাররম মাসে 10 তারিখে সালাফদের পক্ষ থেকে রোজা রাখা, সিয়াম রাখা, এর চাইতে বেশি কোনো এবাদত প্রমাণিত নেই। এবার আমরা আসি যে এই মুহাররম মাসকে কেন্দ্র করে যে তাজিয়া হয়, আসলে কারবালার ঘটনা কি মনে রাখবেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে শহীদ হওয়া, এই মর্মান্তিক ঘটনাতে আমরাও ব্যথিত, এতে কোনো সন্দেহ নেই। যেই শিয়ারা আজকে আমাদেরকে এই কথা বলে গালি দেয় যে আমরা নাকি আহলে উমাইয়ার দালাল, আমরা নাকি ইয়াজিদের পক্ষে কথা বলি, যারা বিশেষ করে সালাফদেরকে, আমাদের পূর্বের ওলামাই কেরামদেরকে এ কথাও বলতে তাদের মুখ একবার কাঁপে না যে ইয়াজিদের পিতা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কাফের তাক বলে। মনে রাখবেন, তাতে কোনো সন্দেহ নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, 5 মিনিটে শেষ করব, যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তখন পরিস্থিতি বড় জটিল জটিল ছিল, এই কথা বাস্তব।
তখন মুসলমানদের মধ্যে মুসলমানদের যে জটিলতা বেড়েছিল এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখবেন, কোনোদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের কিংবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরের ফতোয়া দেননি। বরঞ্চ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আম্মাজান আয়েশার কিংবা মুআবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটাকে সাধারণ যুদ্ধের সঙ্গে তুলনা করলে হবে না। কেননা যুদ্ধ হতে গেলে গনিমাতের মাল হয়, বিরোধীদের মালগুলো লুটপাট করে নেওয়া হয়, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশার মালগুলো লুট করেননি। যুদ্ধ হতে গেলে বিরোধী পক্ষ যদি হেরে যায় তো তাদের কন্যাদেরকে দাসী বানিয়ে নেওয়া হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দাসী বানাননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরিতে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 661 খ্রিস্টাব্দে ইন্তেকাল করলেন। আর তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার দায়িত্ব পেলেন। তিনি 20 বছর দায়িত্ব চালালেন। এ কথা বলে আমি শেষ করব। যারা আজকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলছেন, শোনেন, এই 20 বছর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ইন্তেকাল তিনার 680 খ্রিস্টাব্দে, 61 থেকে নিয়ে 661 থেকে নিয়ে 680, এই 661 থেকে নিয়ে 80 প্রায় 20 বছর তিনার শাসন খেলাফাতে কোন সাহাবী, তখন শত শত সাহাবী জীবিত, কোন সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি এবং নিজের নিজের যে দ্বন্দ্বগুলো ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকে সলভ করে দিয়েছিলেন। এবং যারা আজকে ইয়াজিদের বিরুদ্ধে কথা বলছেন, আমি শেষখানে বলি, কারবালার ঘটনা যখন ঘটে প্রায় 60 জন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, প্রায় 60 জন, আর ছোট মোটো সাহাবায়ে কেরাম নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি বেঁচে ছিলেন, যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সবচাইতে বেশি সময় অতিবাহিত করেছেন। একদিনও তো মুআবিয়াকে কাফেরের ফতোয়া দেননি তিনি। আব্দুল্লাহ ইবনে জুবাইর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত। এই বিখ্যাত সাহাবায়ে কেরাম থাকা সত্ত্বেও একদিনও তো বলেননি যে ইয়াজিদ কাফের। কেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের যে প্রেক্ষাপট, সেটা অন্য একটা পাটভূমি আছে। যাই হোক, আল্লাহর কাছে আমি দোয়া রাখবো, আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল বিষয়, এই বিষয়গুলিকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।